হ্যালো ফ্রেন্ড, আমার GM football training online 91-এর পক্ষ থেকে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিও আমি দেখাতে যাচ্ছি, এই শীতের দিনে অনেকে কী করে হট করে মাঠে নেমে পড়ে, হট করে কোনো সময় মাঠে নেমেই বল মারতে শুরু করে দেয়, তাদের কুস্কিতে টান ধরতে পারে, মাংস পেশিতে টান ধরতে পারে। এই জন্য এইগুলো না করে প্রথমে warm up করো, ওয়ার্ম আপটা সঠিকভাবে করো। আর warm up সঠিকভাবে না করলে পরেই তা দেখবে অনেকে টান ধরে, খেলার মাঝে টান ধরে বসে যাচ্ছে, হট করে বল মারতে গিয়ে টান ধরছে। এই জন্যই সবসময় প্রপার warm up করেই তবেই বল টাচ করো। বড় বল যখনই মারবে, আগে প্রপার warm up থাকবে তবেই। আর ওয়ার্ম আপে কী করতে হয় তার কিছু একটা নমুনা আমার ভিডিওয় তুলে ধরেছি, সেগুলো দেখো এবং করো। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
প্রথমেই দেখো আমি মাঠে নেমে কি করছি, ভিডিওটা ঠিক করে দেখো আমি কি করছি সেটা তোমরা করো। এটা করলে পরে যে পায়ের যে হট করে তুমি নামছো, পায়ে হালকা একটা টান থাকছে বা টান ধরতে পারে, সেই টানটাকে ছাড়ানোর জন্য এটা করতে হবে। আমি ভিডিওয় যেটা করছি এটাই তোমরা করো। এরপরে আসি দ্বিতীয় ব্যায়ামে, অর্থাৎ দ্বিতীয় warm up. দেখো হট করে মাঠে নেমে কিছু করতে হ্যামস্ট্রিংয়ে টান ধরতে পারে। হ্যামস্ট্রিংয়ে যাতে টান না ধরে বা তোমার পেশিতে কোনো টান যাতে নয়, সেই টানটাকে সারানোর জন্য আমি যেটা করছি এটাই করো। ভিডিওতে আমি যেটা দেখাচ্ছি এটাই করো। এটা করলে পরে টানটা ছেড়ে যাবে। প্রথমে বাঁ পা, তারপরে ডান পা। দেখো পাটাকে ভাঙা যাবে না, পাটাকে ভাঙা যাবে না, দুটো পাকেই ভাঙা যাবে না। যে ভিডিওতে যেটা করছি এটাই করো। এটা করলে পরে তোমার টানটা সেরে যাবে। আর যেভাবে দেখাচ্ছি প্রথমে এক পায়ে হয়ে গেলে দ্বিতীয় পায়ে, অর্থাৎ প্রত্যেক পায়ে 10টা 10টা করে করো। এবার আমি কি করছি দেখো, one leg high knee, one leg high knee করো। দ্বিতীয় আমরা ওয়ান লেগ হাইনি, একবার ডান পায়ে একবার বাঁ পায়ে, এইভাবে এক এক সেটে 10টা করে রাখো। যা দেখাচ্ছি তাই করো। আমার ভিডিওর 4 নম্বর ওয়ার্ম আপে আসছি। দেখো কী করছিলাম, আগেরটা ওয়ান লেগ হাইনি করছিলাম, এটা হাইনির সঙ্গে সঙ্গে ওয়ান লেগ হাইনির সঙ্গে সঙ্গে সাইডে পা তোলা। দেখো ভিডিওতে তুমি দেখো আমি কি করছি, এটাও দুই পায়ে করবে, এক পায়ে 10টা আর এক পায়ে 10টা, এইভাবে এই ওয়ার্ম আপটা করতে থাকো তোমরা। এবার আসি আমরা 5 নম্বর ওয়ার্ম আপে। অর্থাৎ দেখো আমি ভিডিওতে দেখো আমি কি করছি, সামনের দিকে পা তুলছি। এটা প্রথম সেটেই পুরো পা তুলবে না, অর্থাৎ হাফ পা তুলবে, অর্থাৎ 50%। এ পায়ে 5, এ পায়ে 10টা, ও পায়ে 10টা, এইভাবে এই সেটটা করতে থাকো। আগের ভিডিওতে কী করছিলাম, এই ভিডিওতে কী করছি তুমি দেখো। দেখো আগেরটা কী করছিলাম, পাটা তুলছিলাম 50%, এটাও পাটা তুলছি কিন্তু এটা আর একটু বেশি, মানে 75%। অর্থাৎ দেখো পায়ের তল দিয়ে দুটো হাতে টাচ করছি, এইভাবে এইটা করতে থাকো। আগেরটা কী বলেছিলাম 75%, এটা দেখো 100% করছি। দেখো পাটাকে কি করছি, পাটা উপর দিকে তুলছি, দুই হাতে টাচ করছি, এইভাবে করো। এইভাবে করলে পুরো পাটা ছেড়ে যাচ্ছে, উপরেও পাটা ছেড়ে যাবে, কোনো টান ধরার কোনো সম্ভাবনা থাকবে না। যেভাবে দেখাচ্ছি এইভাবে করো, এইভাবে করো তোমরা, এ পায়ে 10টা ও পায়ে 10টা।
এবার আসছি আমি 6 নম্বর ওয়ার্ম আপে। অর্থাৎ দেখো কি করছি, আগের ভিডিওতে ছিল সামনে পা তোলা, আর এই ভিডিও হচ্ছে সাইডে পা তোলা। অর্থাৎ কুস্কিতে টান ধরতে পারে, সেই টানটা যাতে না ধরে তার জন্যই এই ওয়ার্ম আপটা করা। অর্থাৎ যে ওয়ার্ম আপটা দেখাচ্ছি এটা করেই তোমরা মাঠে নামো। আর প্রত্যেকটা সেটে এক পায়ে 10টা, এক পায়ে 10টা, এইভাবে এইটা রাখো প্র্যাকটিসে।
এবার আসছি আমি 7 নম্বর ওয়ার্ম আপে। ভিডিওতে দেখো আমি কি করছি সেটা তোমরা করো। এগুলো করলে পরে যে টান ধরার সম্ভাবনা থাকে হট করে মাঠে নামলে সেগুলো ধরে না। এই পায়ে 10টা, ও পায়ে 10টা, এইভাবে এইটা করতে থাকো। ভিডিওতে যা দেখছো সেইভাবেই তোমরা করো। এবার আসি আমরা 8 নম্বর ওয়ার্ম আপে। দেখো এটা আমি কি করছি, পাটাকে সাইড করে সাইড করে ছুড়ে দিচ্ছি, অর্থাৎ সাইড করে পাটাকে তুলছি। এটা করলে পরে যে কুস্তিতে যে টানটা ধরার সম্ভাবনা থাকে সেই সম্ভাবনাটা চলে যায়। দেখো এ পায়ে 10টা, ও পায়ে 10টা, যেভাবে করছি এইভাবেই তোমরা এই প্র্যাকটিসটা করো। প্র্যাকটিসটা করে যে টান ধরার সম্ভাবনা থাকে সেটা চলে যায়। এইভাবে তোমরা এই প্র্যাকটিসটা করো। এই ওয়ার্ম আপটা প্রত্যেকে করবে, আর প্রত্যেকেই প্র্যাকটিসে নামার আগে এই ওয়ার্ম আপটা করে নেবে। দেখো কী করছি, এটা হিপে টাচ করছি, এটা ব্যাক মাসলে টান ধরতে পারে, সেই টানটা না ধরে তার জন্যই এই প্র্যাকটিসটা করা। আর এটা মোটামুটি 10টা থেকে 20টা করো, হিপে টাচ করো।